সনটা ৯৭০ খ্রিস্টাব্দ। ইতিহাসের পাতায় এক নতুন সূর্যোদয়, নতুন অধ্যায়। ফাতিমিদের শাসন আমলে ইতিহাসের বুকে ছড়িয়ে পড়ল এক আলোর রেখা। কায়রোর বুকে সূর্যোদয়ের মতন জেগে উঠল এক নীরব বিপ্লব, যার প্রতিচ্ছবি যুগ যুগ ধরে উম্মাহকে আলোয় ভরিয়ে রেখেছে। সেই দীপ্তির নাম আল-আযহার। এটি শুধু একটি মসজিদ ছিল না, ছিল উম্মার হৃদয়ের আত্মনিবেদিত আহ্বান, প্রজন্মের শ্রদ্ধাভরা প্রার্থনার প্রতিধ্বনি। এটি সময়কে অতিক্রম করে হয়ে উঠেছে ইমানের আলো, জ্ঞানের প্রদীপ আর উম্মার ঐতিহ্যের বর্ণময় বাতিঘর। আল-আযহার শুরুর পথে ছিল একটি মসজিদ, ইবাদতের এক নীরব আশ্রয়। কিন্তু অচিরেই সেই মসজিদের মেঝেতে বসলেন জ্ঞানের দীপ্ত শিখা হাতে কিছু মানুষ। আর সেখান থেকেই গড়ে উঠল এমন এক পাঠশালা যা হয়ে উঠল ইসলামী জ্ঞানের মিনার, যেখানে জন্ম নিল পৃথিবীর অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, অর্থাৎ আল-আযহার বিশ্ববিদ্যালয় সৃষ্টির ইতিহাস। সালাদিনের রাজনৈতিক বাস্তবতায় ১২০০ শতাব্দীতে কিছুটা নীরব হয়ে যায়, কিছুটা পেছনে পড়ে যায় আল-আযহার। কিন্তু সেই নীরবতার আড়ালে লুকিয়েছিল এক মহান প্রত্যাবর্তনের প্রতীক্ষা। আল্লাহর ইচ্ছায় মামলুকদের হাতে ১৩০০ শতাব্দীতে আল-আযহার ফিরে পেল তার হারানো প্রাণ। নতুন করে শুরু হলো আল-আযহারের দীপ্ত পদচারণা। তারা একে গড়ে তোলেন এমন এক কেন্দ্রে যেখানে সুন্নি মুসলমানদের আকীদা, ফিকহ আর নেতৃত্বের শিক্ষাদান শুরু হয় সুসংগঠিতভাবে। এই প্রতিষ্ঠান তখন হয়ে ওঠে উম্মার আত্মা। শতকের শেষ প্রান্তে যখন মুসলিম বিশ্ব প্রশ্ন করছিল আধুনিকতা না আধ্যাত্মিকতা, ঠিক তখনই আল-আযহারের প্রাচীন দেয়ালে ধ্বনিত হয় এক নতুন আশার সূচনা। আল আফগানি ও মুহাম্মদ আবদুহ হাতে নেন সংস্কারের সেই ঝান্ডা। তারা চেয়েছিলেন এমন এক শিক্ষা যা যুগের চাহিদা মেটাবে, যেখানে থাকবে চিন্তার স্বাধীনতার সাথে ইমানের শেকড়। এই ধারার পূর্ণতা দেখা যায় শাইখ মুহাম্মদ সালতুতের হাতে। তিনি কুরআনের আলোকে শরিয়াহ ও আধুনিক বিজ্ঞানের এক অনন্য সমন্বয়ের পথ খুলে দেন।
আল-আযহার হাজার বছরের ঐতিহ্য আর আধ্যাত্মিকতা নিয়ে দাঁড়িয়ে আছে মুসলিম বিশ্বের আকীদা, জ্ঞান ও নৈতিকতার মূল স্তম্ভ হয়ে। এটি শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি উম্মার বিশ্বাস, বুদ্ধি ও ভবিষ্যতের দিক নির্দেশনা। এর জ্ঞানের আলো ছড়িয়ে পড়েছে আফ্রিকার মরুভূমি থেকে এশিয়ার উপমহাদেশের আরব উপদ্বীপ থেকে শুরু করে পশ্চিমা দুনিয়ার শিক্ষাঙ্গনে। বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, একজন মুসলমান যখন আল আজহারের নামটি শোনেন, তার মনে তখনই বেজে ওঠে বিশ্বাস, জ্ঞান ও ঐতিহ্যের সুর। আল আজহারের ছায়াতলে রয়েছে ৮১টি ফ্যাকাল্টি, ৩৫৯টি বিভাগ এবং ৯টি বিশেষায়িত ইনস্টিটিউট, যেখানে কেবল কুরআন ও হাদিস নয়, পাশাপাশি শেখানো হয় ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, সাংবাদিকতা, এমনকি আধুনিক বিজ্ঞানের নানামুখী শাখাও। এ যেন এক ছায়াময় বিশাল জ্ঞানবৃক্ষ, যার শিকড় প্রথিত দ্বীনের গভীরে আর শাখাগুলি ছড়িয়ে আছে দুনিয়ার সব জ্ঞানভূমিতে।